তৃতীয় দফায় পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা, বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজীর এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজীরের নামে থাকা আরও বিভিন্ন সম্পত্তির দলিল, ঢাকায় ফ্ল্যাট, সিটিজেন টেলিভিশন ও পোশাক কারখানার শেয়ার ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। বুধবার দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জগলুল হোসেন এ আদেশ দেন। আদালত মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর ১৪ ধারা এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা ৭ এর বিধি ১৮ অনুযায়ী স্থাবর সম্পত্তি ক্রোক এবং অস্থাবর সম্পত্তি অবরুদ্ধ করার নির্দেশ দেন। বেনজীরের ক্রোক করা স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে রূপগঞ্জে ২৪ কাঠা, উত্তরায় ৩ কাঠা, বাড্ডায় ৩৯.০৩% জমির উপর নির্মিত ভবনের দুটি অফিস স্পেস এবং বান্দরবান জেলার ১৫ একর জমি। এছাড়া ঢাকার আদাবরের পিসিকালচার হাউজিংয়ে বেনজীর পত্নীর জিশান মির্জার নামে থাকা ৬টি ফ্ল্যাট ক্রোকের নির্দেশ দেয়। ফ্রিজের নির্দেশ দেয়া অস্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে সিটিজেন টিভির শেয়ার ও টাওয়ার অ্যাপারেলস লিমিটেডের থাকা শেয়ার। এর আগে দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের প্রেক্ষিতে ২৩ ও ২৬ মে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আস-শামস জগলুল হোসেন বেনজীর পরিবারের ১৯৮ একর জমি জব্দ করার আদেশ দিয়েছিলেন, যার দলিল মূল্য ২০,৭১,০৯,০০০ টাকা। এছাড়া বেনজীরের পরিবারের ৩৮টি ব্যাংক হিসাব অবরুদ্ধ এবং পরিবারের মালিকানা কোম্পানিও জব্দের নির্দেশ দিয়েছে আদালত। সব মিলিয়ে অ্যাকাউন্ট এবং কোম্পানি ছাড়াও দুদিনে বেনজীরের পরিবারের প্রায় ২৩ কোটি টাকার সম্পত্তি জব্দ করার আদেশ দেয় আদালত। ক্রোক হওয়া সম্পত্তির মধ্যে বেনজীরের স্ত্রীর তিনটি, মেয়ে জেরিন বিনতে বেনজীরের একটি ফ্ল্যাট রয়েছে। এ চারটি ফ্ল্যাট ঢাকার গুলশানে অবস্থিত রেনকাল আইকন টাওয়ারে। ফ্ল্যাট চারটির দলিল মূল্য ধরা হয়েছে ২ কোটি ১৯ লাখ টাকা। এসব ফ্ল্যাটের তিনটি রয়েছে জিশান মির্জার নামে। স্ত্রীর নামে ভবনটির ১৩ ও ১৪ তলায় থাকা তিনটি ফ্ল্যাটের দলিল মূল্য ১,৬৫,৫০,০০০ টাকা। এছাড়া মেয়ে জারা জেরিন বিনতে বেনজীরের নামে ভবনটিতে ১৪ তলায় ৫৩,৫০,০০০ টাকা দলিল মূল্যের একটি ফ্ল্যাটও রয়েছে জব্দের আদেশের তালিকায়।
Desk report, Natunsomoy.